দলের একজন প্রতিনিধি কই? কেউ নেই, তাহলে কোনো সমস্যা হলে কিন্তু কোনো প্রবলেম নেই।
D J Vishal.
Batting এ রিপন হাউসের অন্যতম সেরা ব্যাটিং শাহানুর। শাহানুর যদি একবার কিনে দাঁড়িয়ে যায় তাহলে বল পাঁচতলা বিল্ডিং টাচ করবে, এটা আমরা জানি। শুরু হচ্ছে তৃতীয় দিনে প্রথম রাউন্ডের প্রথম বল।
শুরু হচ্ছে নিউ
স্ট্রাইকার শাহানুর,
শুরু হচ্ছে নিউ পার্ক ক্লাব মহিষবাড়ির মাঠে প্রথম রাউন্ডের খেলা।
অপরদিকে শাহজামাল্লা আরেকটি ভয়ঙ্কর ব্যাটিং
এই খেলায় যে দুটি টিম মুখোমুখি হয়েছে যে দুটি টিম মুখোমুখি হয়েছে
চালিয়েছিল, ব্যাটে বলে হয়নি প্রথম রান, পাঁচ রান। শাহানুরের ভয়ঙ্কর ব্যাটিং শুরু হয়ে গেছে। যাদের ব্যাট আমরা এদিকে দেখতে পাই না, যাদের খেলা দেখতে হলে চলে যেতে হবে হাওড়া ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, মেদিনীপুর, ধামুয়া এইসব সাইডে খেলে বেড়ায় সেই শাহানুর ভাই এসে গেছে আমাদের মাঝে। দেখুন তার ব্যাটিং স্টাইল। আবার স্ট্রাইকে চালিয়েছিল, নোবলের ইশারা, একটি রান
যে দুটি টিম মুখোমুখি হয়েছে
চালিয়েছে, সরাসরি উইকেট, শাহানুর আউট। ব্যাট লাক শাহানুর তার খেলায় ওখানে দেখাতে পারেনি, এর পরের বারে দেখাবো শাহানুরের খেলা।
প্রথম উইকেটের পতন ঘটে গিয়েছে।
প্রথম রাউন্ড থেকে থাকছে বাইরে থেকে যে সমস্ত দর্শক ক্যাম্প করবে, শাকিলুর মুদি ভান্ডার, মহিষবাড়ি বাজার, প্রতি ক্যাচ দুটি করে পারলেজি বিস্কুট এবং মা সেবা সদনের তরফ থেকে একটি করে বিস্কুটের প্যাকেট এবং রিপন হাউসের তরফ থেকে যাচ্ছে তিনটি ছয় মারলে ও তিনটি উইকেট হ্যাটট্রিক করলে এক লিটার বোলিং। ব্যাটিংয়ে সেই সুপরিচিত মেডিকেল কল্যাণ এসে গেছে ব্যাটিং, এই তো ব্যাটিং চালাচ্ছে, খুবই সুন্দর ব্যাটিং। মেডিকেল কল্যাণের ফাইভ জি ব্যাটিং। হবিবুল্লাহ এসে গেছে, চালিয়েছে, বল চলে যাচ্ছে সীমানার দিকে, সেখানে ফাইনাল অঞ্চলে বিল্ডিং করে বল পৌঁছানোর আগে দুটি রান। হবিবুল্লাহ ভাই আছে five G batting, five G net যেমন স্পিড, হবিবুল্লাহ ব্যাটিং তেমন স্পিড। সরাসরি উইকেট, হবিবুল্লাহ ভাই আউট। নেটের স্পিড এত হয়ে গেছে, আউট হয়ে বাড়ি ফিরছে। এবং এস এ মোবাইল রিপেয়ারিং সেন্টারের তরফ থেকে যাচ্ছে, যার প্রোপাইটার এমরুল গায়েন, তিনটি ছয় ও হ্যাটট্রিক করলে পঞ্চাশ টাকা। প্রিয়া টেলার মহিষবাড়ি বাজার, যার প্রোপাইটার বাবু গায়েন, তিনটি ছয় ও তিনটি উইকেট নিলে এক লিটার কোল্ড ড্রিঙ্কস। এবং আমাদের ডাইজে যে রিপার হাউসের ব্যানার আছে, ব্যানারে বল লাগলে একশো টাকা এবং স্টেজের দিকে যে ব্যানার আছে ওই ব্যানারে কোনো ব্যাটিং যদি বল লাগাতে পারে একশো টাকা উপহার হবে। স্ট্রাইকে ফোর জি ব্যাটিং সাজা মাল্লা চালিয়েছে, বল চলে যাচ্ছে সীমানার দিকে, মিটারে বল, নো বলের ইশারা ছিল, বল আসার আগে তিনটি রান। আবারও আবারও স্ট্রাইকে সাজা মাল্লা চালিয়েছে, ব্যাটে বলে হয়নি, হোয়াইট বলের ইশারা, একটি রান। চালিয়েছে সাজা মাল্লা, বল যাচ্ছে সোজা স্টেটে, বল আসার আগে দুটি রান। ওভার নির্ধারিত এক ওভার শেষে দুই উইকেট হারিয়ে রিপার হাউস টাওয়ারগড় দলের দলীয় রান পনেরো। রিপার হাউস দলের দলীয় রান পনেরো। খুব সুন্দর খেলছে রিপার হাউস। স্ট্রাইকার সাবির, স্ট্রাইকার সাবির, সাবিরের ব্যাটে অত্যন্ত ভালো ভালো শট আছে, চালিয়েছিল, ব্যাটে বলে হয়নি, কোনো রান নয়। সাবির ভয়ঙ্কর ব্যাটিং চালিয়েছে, এক রানের ইশারা। সাজা মোল্লা চালিয়েছে, ব্যাটে বলে হয়নি, কোনো রান নয়। চেষ্টা করছে সাজা বড় সিক্স। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ডক্টর জামাল মোল্লা, রিপা ড্রাগ হাউসের প্রোপাইটার এবং এই দলের দলীয় অধিনায়ক। তিনি সম্ভবত যাবে ব্যাট হাতে। রিপা ড্রাগ হাউসের প্রতিষ্ঠাতা। হ্যাঁ, ব্যাটিং গুলো এসছে পাকসার কাছ থেকে, চালিয়েছিল হোয়াইট বল। স্ট্রাইকে যে ব্যাটিং আছে রিপা ড্রাগ হাউসের প্রতিষ্ঠাতা, চালিয়েছিল ডট বল। আবার স্ট্রাইকে জামান চালিয়েছে, ব্যাটে বলে হয়নি, ওভার আপ। দু ওভার শেষে তিন উইকেট হারিয়ে রিপা ড্রাগ হাউসের দলীয় রান সতেরো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কুলতলি স্পোর্টসের প্রোপাইটার জামাল ভাই। যারা বাড়িতে বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে খেলা দেখছেন তাদের জন্য আমাদের মাঠে উপস্থিত হয়েছেন কুলতলি স্পোর্টস চ্যানেলের প্রোপাইটার জামাল ভাই। যারা বাড়িতে বসে খেলা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, কুলতলি স্পোর্টস চ্যানেলটি সবাই দেখুন, উপভোগ করুন খেলা, সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে দিন। জামাল ভাই স্ট্রাইক থেকে নন স্ট্রাইকে গিয়ে অনুশীলন চালাচ্ছে, দেখবে জামাল ভাইয়ের খেলা। অনেক পুরনো প্লেয়ার ওই টিমটাতে খেলছে, একদিকে জামাল ভাই, একদিকে হবিবুল্লাহ ভাই আছে, যেহেতু আউট হয়ে গেছে, চালিয়েছিল সাবির, ব্যাটে বলে হয়নি, ডট বল। আবারও আবারও চালিয়েছিল, সেম রেজাল্ট, ডট বল। এই খেলার পরবর্তী খেলা এই খেলার পরবর্তী খেলা রুমান হালদার নাপিতখালী এবং তার প্রতিপক্ষ টিম ইএসকে সোহন মন্ডল তাজপুর। উভয় দলের দল অধিনায়কের উদ্দেশ্যে বলছি, আপনারা যেখানে থাকুন না কেন এই খেলার অর্ধ সমাপ্তিতে আপনারা ডাইজে এসে টস সম্পূর্ণ করবেন। এবং তারপরে খেলা খেলবে জিএমকে বালক সংঘ কীর্তনখোলা ভার্সেস মহিষমারি মহাপ্রভু সংঘ। আবার ব্যাট বল ওভার আপ। তিন ওভার শেষে চার উইকেট হারিয়ে দলীয় রান টোয়েন্টি থ্রি, তেইশ রান সংগ্রহ করেছে রিপার রাঘব তারানগর। চালিয়েছে জামান ভাই, চালিয়েছে সোজা স্ট্রেটে বল, দুটি রান। আবার চালিয়েছে, বল যাচ্ছে সীমানার দিকে কিন্তু
Explore new styles on Meesho. Get top-rated tees and shirts. Meesho, download now.
একটি ভাই অনেকবার কমেন্ট করছে আরিয়ান এন্টারপ্রাইজের খেলা কখন। দেখো ভাই মিউজিক চলছে এবং অ্যানাউন্সের জন্য বলতে পারছি না, তবে এখন একটু বন্ধ রয়েছে তার জন্য বলে দিচ্ছি আরিয়ান এন্টারপ্রাইজের খেলা আজকের দিনের তৃতীয় খেলা। তারা মুখোমুখি হবে এম এস কে বালক সংঘ পূর্ব খালবাড়ের সামনে। চলছে আজকের দিনের প্রথম খেলা, এরপর একটি খেলা হবে, তারপরে হবে Aryan enterprise versus M S K Balak Sangha Purba Khalbar. এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম মুখোমুখি হবে Milan Sangha Napitkhali versus E S K Sohan. তারপরের খেলা মুখোমুখি হবে এম এস কে বালক সংঘ পূর্ব খালবার ভার্সেস আরিয়ান এন্টারপ্রাইজ বাটরা বাজার। এখন যে দুটি টিম খেলছে ভাই ভাই সংঘ মেরিগঞ্জ পাঁচ নম্বর versus Rifa drug house Taranagar.
Hello,
এবং আমি অ্যানাউন্স করতে পারছি না,
ভাই যখন খেলা দেখছেন, যে সমস্ত বাইরে ক্রিকেট বন্ধুরা দাঁড়িয়ে আছেন খেলা দেখার জন্য দেখছেন, বাইরে ক্যাচ ধরলে আমাদের শাকিলুর মোদির পক্ষ থেকে দু প্যাকেট বিস্কুট পাবে, মা সেবা সদনের পক্ষ থেকে এক প্যাকেট বিস্কুট পাবে।
আমি ঠিকভাবে অ্যানাউন্স করতে পারছি না, তার একটাই মাত্র কারণ
চার ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে থার্টি তিরিশ রান সংগ্রহ করলেন
প্রচুর পরিমাণে অ্যানাউন্স হচ্ছে। তার জন্য
রিফা হাউস। আবার বল আম্পায়ার ইশারা, বল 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 বল, আবার বল চালু, আবার আম্পায়ার ইশারা, বল ফেরত আসার আগে
একটি ভাই কমেন্ট করছিল স্টেজটি দেখানোর জন্য, তার জন্য স্টেজটি একটু দেখিয়ে দিলাম।
চার রান।
দেখতে পাচ্ছ স্টেজ তেমন একটি খুব একটা ভালো করানো হয়নি, সাদা মাটো স্টেজ দেখতে পাচ্ছ নিউ পাওয়ার ক্লাবের মাঠে। তার জন্য আমি কাল থেকে দেখাতে চাইনি।
আমাদের জাহাঙ্গীর খুব দক্ষতার সাথে আম্পায়ারিং করছে এবং আমাদের রাজীব হোসেন খুব সুন্দর সংগ্রহ দিচ্ছে, আলতো করে লেগে দিকে বলটা দিয়ে বল চলে যাচ্ছে লেগের দিকে, ফেরত আসার আগে আম্পায়ারের ইশারায় দু রান। পাঁচ ওভার শেষে দশ উইকেট হারিয়ে রিফাত হাউস কর্ণবর্ণা চুয়াল্লিশ রান সংগ্রহ করলেন। বল চলে যাচ্ছে অফসাইডে, ফেরত আসার আগে আম্পায়ার ইশারায় পাঁচ রান। খুব সুন্দর খেলছে আমাদের সেই বিধ্বংসী ব্যাটিং, এসে মোবাইল রিপেয়ারিং ফর আবার বল লেগ দিকে, ফেরত আসার আগে আম্পায়ারের ইশারা তিন রান।
দেখার মতো খেলা আপনারা মাঠে বাইরে দেখতে পাবেন খেলা। যারা মোবাইলের মাধ্যমে আমাদের জামাল ঘর ইউটিউবে দেখছেন, কুলতলি স্পোর্টস ইউটিউবে সাবস্ক্রাইব করে চলে আসবেন, ইউটিউবের মাধ্যমে দেখছেন দেখুন। আর যারা সচক্ষে দেখছেন তাদের জন্য অনেক গিফট আছে, বাড়িতে ক্যাশ ধরলে তিন প্যাকেট করে বিস্কুট পাবে। আবার ডট বল, আবার বল করে বলতে বলতে তবে খেলের শট ধরল ইমরুল ভাই। নতুন ব্যাটিং বলা ব্যাটে আসছে ডাক্তার শাহরিয়ার মোল্লা, নন স্ট্রাইকে আমাদের রিফাত আগস্টের একটা উন্নত মানের প্লেয়ার, নাম জানা নেই। কামরুজ্জামান বল স্টার্ট, লেগ বাই একবার
Disconnected.
ভুল বোঝাবুঝির কারণে একটি আউট এবং একটি রান, হোয়াইট বলের ইশারা। চলতি বলার পরবর্তী যে দুটো ম্যাচ হবে high voltage match, Romana Haldar Napitkhali versus আবার বল। পাঁচ নম্বর মেরিগঞ্জে জিততে হলে ছাপ্পান্ন করতে হবে।
ছ ওভার শেষে পাঁচ উইকেটের বিনিময়ে পঞ্চান্ন রান
সোহাগ তাজপুর, সোহাগ তাজপুরের অধিনায়ক চলে এসো, এখনই চলে এসো, টস হবে।
রিফাত ড্রাগ হাউস ছাপ্পান্ন রান করতে হবে ভাই ভাই সংঘ মেরিগঞ্জ পাঁচ নম্বর।
রোমানা নাপিতখালী এসে তোমার জন্য অপেক্ষা করছে। সোহান, সোহান মন্ডল তাজপুর, সোহান, সোহান মন্ডল তাজপুর দলের অধিনায়কের বলছি, আপনি আমাদের স্টেজের উপর চলে আসুন। আমাদের এখনই টসে সমাপ্ত করতে হবে টসের খেলা।
ছ ওভার শেষে পাঁচ উইকেটের বিনিময়ে ছাপ্পান্ন রানের টার্গেট দিয়ে রিফা ড্রাগ হাউস তারা ফিল্ডিং করতে নেমে গিয়েছে।
সোহান তাজপুর, সোহান মন্ডল তাজপুর, সোহান, সোহান মন্ডল তাজপুর।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে E S K Sohan versus Rumana Haldar Napitkhali. এখন যে দুটি টিম খেলছে ভাই ভাই সংঘ পাঁচ নম্বর versus Rifa drug house. Rifa drug house নির্ধারিত ছয় ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে ছাপ্পান্ন রানের টার্গেট দিয়েছে এবং সেই টার্গেটে চেস করতে ভাই ভাই সংঘ পাঁচ নম্বরের দুই গোড়াপত্তনকারী ব্যাটসম্যান তারা কিন্তু ব্যাটিং করতে নেমে গিয়েছে। স্ট্রাইকে ডক্টর ইমামুল এবং প্রথম ওভারের বল শুরু করছে। প্রথম বল ডট দিয়ে শুরু করেছে, খুবই সুন্দর। এবার কিন্তু চালিয়ে
চালিয়েছে এনামুল, বল সীমানার বাইরে ফোর রান। জিএমকে বালক সংঘ, জিএমকে বালক সংঘ বলেন কোন প্রতিনিধি যদি মাঠে থাকো এখনই ডাইজে আসুন।
চালিয়েছিল চার রান। সংঘ কীর্তন কলা, জিএমকে বালক সংঘ কীর্তন কলা চালিয়েছে বল, বল পাঁচতলা বিল্ডিং হাইটের সঙ্গে সুন্দর ক্যাচ, সুন্দর ক্যাচ এবং আউট। আম্পায়ার জাহাঙ্গীর শেখ নিখুঁত ডিসিশন নিয়ে জানিয়ে দিল ক্যাচ। মিউজিক মিউজিক বোলিং এ ঘূর্ণি বলার, ঘূর্ণি বলার এমরুল, এমরুলের জাদুর বল, এমরুলের ঘূর্ণি বলারের সাথে সাথে বল যেমন ঘুরছে ব্যাটিং এ মাথাও তেমন ঘুরছে। কি করবে ব্যাটিং ভেবে পাচ্ছে না। আবারও আবারও dot ball, back to back dot ball. এখনই ইএসকে সোহান তাজপুর দুরান দুরান ভলেন্টিয়ার্স আছে, চেয়ারগুলোতে কারা বসে আছে? ঠিক আছে। এখনই রুমানা আল্লাহর নাপিত কালী এবং ইএসকে সোহান তাজপুরের মধ্যে টস সম্পূর্ণ হয়েছে। রুমানা আল্লাহর নাপিত কালী টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে। এই খেলার শেষ হওয়ার সাথে সাথে রুমানা আল্লাহর নাপিত কালী দলের অধিনায়কের উদ্দেশ্যে বলছি, ফিল্ডিং মাঠে প্রবেশ করাবেন এবং ইএসকে সোহান তাজপুর দলের দলীয় অধিনায়কের উদ্দেশ্যে বলছি, মাঠে ব্যাটিং পাঠাবেন। নির্ধারিত এক ওভার শেষে এক উইকেট হারিয়ে ভাই ভাই সংঘ পাঁচ নম্বর দলের দলীয় রান দশ, দশ রান সংগ্রহ করেছে। জিততে হলে বাকি পাঁচ ওভারে দু রান। বোলিং এ ভালো চালিয়েছে, বল যাচ্ছে মিডনে, দুটি রান।
আবারও সুন্দর ব্যাটিং, দুটি রান। সুন্দর ফিল্ডিং করছে রিপার ড্রাগ হাউসের প্রত্যেকটা ফিল্ডিং ফিল্ডিং এর ঝলক দেখতে পাচ্ছি আমরা নিউ পাওয়ার ক্লাবের মাঠে। খুবই সুন্দর ফিল্ডিং। আবারও আবারও ফিল্ডিং দেখো, ফিল্ডিং দেখো, এক্সেলেন্ট ফিল্ডিং। আবারও দুটি রান। জীবন ঝাঁপিয়ে দিচ্ছে মাঠের মধ্যে রিপার ড্রাগ হাউসের প্রত্যেকটা প্লেয়ার। জীবনকে বাজি রেখে খেলার মাঠে নেমেছে তারা, কোনো মতে হারতে চাইছে না। চার দলের ক্যাপ্টেন হাবিবুল্লাহ ভাই স্লিপে ফিল্ডিং করছে, দেখুন কিভাবে কভারে যাচ্ছে। আবারও দুটি রান। আবারও আবারও যাচ্ছে হাবিবুল্লাহ ভাই, হাবিবুল্লাহ ভাই দুটি রান। ওভার আপ। নির্ধারিত দু ওভার শেষে এক উইকেট হারিয়ে ভাই ভাই সংঘ পাঁচ নম্বরে দলীয় রান টোয়েন্টি টু, বাইশ রান সংগ্রহ হয়েছে। এখন রিপার ড্রাগ হাউসের দলীয় অধিনায়ক হাবিবুল্লাহ ভাই তার প্লেয়ারদের নিয়ে মাঠের মধ্যে টিম মিটিং এ ব্যস্ত আছে। আমরা টিম মিটিং করে কিন্তু সময় বেশি দেওয়া যাবে না। হাবিবুল্লাহ ভাই তিরিশ সেকেন্ডের মধ্যে মিটিং কমপ্লিট করো। দেখো ক্যাপ্টেন্সি কাকে বলে, Ricky Ponting, Ricky Ponting captaincy করছে। যার হাতে তিনটে ওয়ার্ল্ড কাপ আছে সেই রিকি পন্টিং, যার অপর নাম হাবিবুল্লাহ। বোলিং এ বোলারের অন্যতম নাম শাহজামাল ভাই চালিয়েছিল সুন্দর ডট বল। এটাই সম্ভবত ক্যাপ্টেন্সির কৃতিত্ব বলে দিয়েছে হাবিবুল্লাহ ভাই। বল কোথায় করতে হবে, বল কেমন করতে হবে হাবিবুল্লাহ ভাই বলে দিয়ে এসছে। চালিয়েছিল হোয়াইট বলের ইশারা, লেগ বাই সূত্রে একটি রান, হোয়াইট বল একটি রান, টোটাল দু রান। বাঘের মতো ঝাঁপিয়ে পড়ছে রিপার ড্রাগ হাউসের ফিল্ডিং। আবারও আবারও সুন্দর ফিল্ডিং এর নিদর্শন, একটি রান।
Dot ball, dot ball. আবারও আবার চালিয়েছে, বল চলে যাচ্ছে সীমানার বাইরে। এক্সেলেন্ট সিক্স। ক্যাপ্টেন স্যার যাচ্ছে, আবারও কিছু বলবে। দেখুন, তারা একটিও বাউন্ডারি দিতে চাইছে না। কতটি টেনশন নিয়ে, কতটা টেনশন নিয়ে হাবিবুল্লাহ ভাই ম্যাচ পরিচালনা করছে দেখো, প্রচন্ড চাপে আছে। চালিয়েছে, ব্যাটে বলে হয়নি, সরাসরি উইকেট, ক্লিন বোল্ড হাবিবুল্লাহ ভাই। খাটার মতো জায়গায় বল রাখতে বলছে, প্লেয়ারদের বলে দিচ্ছে, জায়গা ছড়িয়ে দিচ্ছে হাবিবুল্লাহ ভাই।
लास्ट डे है, तुमसे और अभी तक लोग नहीं।
ইতিমধ্যে ভর্তি।